হাই ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে এসেছি আবার একটি খাবার নিয়ে। আজকে কি খাবার বানাবো বলো তো? ডোনাট, যেটা বাচ্চাদের প্রচণ্ড ভীষণ পছন্দ, আমি তো রোজ খাই। আর এটা বানানোর জন্য কিছু জিনিস লাগবে। আর আমার ঘরে কিন্তু আজকে কি বলো তো, রান্নাঘরে কাজ করিয়েছি, তো দুটো বাটি নিতে হবে আর কি। এরকম নিয়ে নিলাম দুটো বাটি, আর কিছু বলতে আমাকে প্লেটও নিতে হবে। তো আমি এই বাজারগুলো করার পরে আমি কিন্তু প্লেটটাও নিয়ে নেব, কেননা আজকে আমি নতুন নতুন ঘর, চলো রান্নাঘরটা তোমাদের দেখাবো কেমন হয়েছে আমার রান্নাঘরটা, অবশ্যই কিন্তু বলবে তোমরা, ঠিক আছে? রান্নাঘরটা কিন্তু আগের রান্নাঘর এটা দেখবে আর কি, দেখেছো টোটালি চেঞ্জ। তো আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। তো আমরা একদমই ডোনাট বানানোর মূল প্রসেসে চলে এসেছি। তো আমি দুটো ডিম দিয়ে নেব। তো দুটো ডিম ভেঙে নিয়েছি, এবার আমি এখানে অ্যাড করছি মিল্ক। তো এগুলো তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে যে আমি কী কী দিচ্ছি, সেই মতো করে তোমরা রেসিপিটা করবে, দেখবে দারুণ হবে। আর এক এটা কি বলতো, একদমই অরিজিনাল ড্রাই ইস্ট। ইস্ট দেওয়ার পরে এবার আমি দেবো ভ্যানিলা। এই তো ভ্যানিলা দিয়ে নিলাম। তোমরা এই দেখো, এবার আমি কী দেবো বলো তো, স্বাদ অনুসারে নুন। তোমরা কিন্তু ড্রাই ইস্ট না ব্যবহার করতে চাইলে ইনো ব্যবহার করতেও পারো, সেক্ষেত্রেও তোমাদের কিন্তু দারুণ হবে ডোনাট। দিয়ে নিলাম চিনি। তো চিনি দেওয়া হয়ে গেছে। এবার কি করবো বলো তো, এখানে অল্প একটু বাটার অ্যাড করব। এই তো। আর এবার কি নেব, ফ্লোর, অল পারপাস ফ্লোর, কোনো যে কোনো আটাই তোমরা ব্যবহার করতে পারবে, গমের বলো ময়দা বলো, যে খুশি যে খুশি আটা সেই সেই আটাই ব্যবহার করতে পারবে। আচ্ছা, এবার এগুলোকে সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এরকম ভালো করে ডোটা কিন্তু তৈরি করে নেবো। এই কাজটা তোমরা কিন্তু হাতেও করে নিতে পারবে। তো আমি এখান থেকে একটু দেখো লেচি কেটে নিয়েছি। এবার এটাকে গোল গোল করে ঘুরে একটা রুটি শেপ দিয়ে নেব। এই তো রুটি শেপ দেওয়া হয়ে গেল না। এবার কেটে নেব। কাটার জন্য আমি কিন্তু একটা ওখান থেকে নিয়ে এসেছিলাম না, এই দেখো এটা নিয়ে এসেছিলাম। তোমরা চাইলে এটা এই কাজটি হাত দিয়েও করে নিতে পারো। তো আমি দুটো শেপ দিয়ে নিলাম, দারুণ হয়ে গেল না। এবার এখান থেকে দেখো তুলে আমরা কিন্তু ফ্রাই করব। তো ফ্রাই করার জন্য কড়াই নিয়েছি, কড়াইয়ে দিয়ে নিচ্ছি তেল। তো ফ্রাই প্যানে তেল দেওয়ার পরে তেলটি গরম হয়ে গেছে। এবার আমরা দিয়ে নিচ্ছি ডোনাট। তো দুটো ডোনাট দেওয়ার পরে একটু অপেক্ষা করবো, তারপরে উল্টে দেবো। এই তো উল্টানো হয়ে গেছে। এবার এই দেখো ব্রাউন কালারও হয়ে গেছে। এবার কিন্তু তুলে নেব। তো তোমরা কিন্তু ভালো করে ভেজে নিও, হ্যাঁ। এই দেখো আমার দেখেছো না বা দেখছো, এরকমভাবে ভেজে নেবে। এই দেখো এবার আরও একটা বাটি, এটা আমি কিন্তু মার্কেট থেকেই কিনে নিয়ে আসলাম। আচ্ছা, তোমরা কিন্তু আমাকে কমেন্টে বলবে, এখানে আমি বাটার দিলাম আর দিয়ে নিচ্ছি চিনি। বলি তোমরা কিন্তু কমেন্টে বলবে আমার এই রান্নাঘরটা কেমন লাগছে, হ্যাঁ। তোমরা খেয়াল করবে আগের রান্নাঘরটা আর এই রান্নাঘরটা কিন্তু অনেক আলাদা। এরকম মিল্ক দিয়ে নিলাম। এখানে কত সুন্দর একটা উইন্ডো আছে না, আমার ওই রান্নাঘরটায় উইন্ডো ছিল কিন্তু কি বলতো ছোট ছিল, আর এটাই বড় আছে। তারপরে দেখো মিক্সড করে নিলাম।
আর সবগুলো দেখছো ওই যে ই করে নিয়েছি, এই দেখো এখানে food কালার দিচ্ছি, আমি দুই রকমের বানাবো সেই জন্য এখানে একটা দেখো food করে ইয়ে করে নিলাম, এটাও ক্রিম একটা বানিয়ে নিলাম, কেননা দুটো কালার, একটা চকলেটের লেয়ার দেবো আর একটা এই যে এটার এই ক্রিমটার লেয়ার দেবো, তো দুই রকমের হবে আর কি। এই দেখো এবার এখানে দেখো আমরা লেয়ারগুলো দিয়ে নেব। তো তোমাদের কোনটা পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু আমি দুটো দিচ্ছি, আমার দুটোই পছন্দ সেই জন্য। আর তোমাদের কোন কালারটা পছন্দ বা কেমন খেতে ভালোবাসো জানাতে কিন্তু একদমই ভুলবে না। এই তো এবারে দেখো উপর দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর এভাবে আমি আরও কয়েকটা ডেকোরেশন করে নেব। আমি ভেজে নিয়েছি বেশ অনেক কটা, কিন্তু আমি তোমাদের চারটে দেখাবো, সবগুলো দেখানো সম্ভব নয়, সব দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেক্ষেত্রে তোমরা তো বোর হয়ে যাবে, তাই না? তো সেই জন্য এই দেখো এটা আমি এটাও চেঞ্জ করব। আর এই দেখো লাভ আছে না তোমাদের ভালোবাসা এগুলো। তারপরে এই দেখো এটাকে দিয়ে নেব। এই তো। আর আমার গত ভিডিওতে একজন কমেন্ট করেছিল ইনায়া জল্ড, তো ইনায়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর কোথা থেকে বলছো সেটা কিন্তু জানাতে ভুলবে না তোমরা, ঠিক আছে? এই তো এবার কোনটা তোমার ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। Take care, bye bye.